চলে এলাম বাড়ি। কত কি এনেছি দেখো। হ্যালো বন্ধুরা, এই যে আমি চললাম বাসে, অনেক রাত হয়ে গেল। বাবাকে দেখতে যেয়ে অনেক সন্ধ্যা। ওই কে রাখা আছে? কাকু যাও। হ্যাঁ চলে এলাম বাড়ি। কত কি এনেছি দেখো, জিলাপি আছে, তারপরে চিকেন পকোড়া, কে আছে। আমার ভিডিওটা এখন শেষ করব। এখন কটা বাজে চলুন দেখাই। দুপুরে 7:20, এইমাত্র পৌঁছলাম ঘরে। এই হাত পা এদিকেও তো জল হয়েছিল, জল দেখছিলাম জল পড়ে রাস্তাতে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি একটুও ভালো লেগেছে আপনাদের, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই Jyotsna's'World চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা নতুন আছেন তারা অতি অবশ্যই করবেন আর লাইক করে যাবেন ভালো লাগলে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট vlog এ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata bye bye.
মোবাইল চলছে। এই যে মায়ের আটা সানা হয়ে গেছে, রুটি হবে রাত্রে।